অ্যাকশন সিনেমা দেখতে পছন্দ করেন অথচ আপনি salaar সিনেমা দেখেননি, এটা হতেই পারে না।
তাই?
Because Salaar একটি মাস্টারপিস সিনেমা। কিন্তু আপনি কি জানেন একটা মাস্টারপিস সিনেমা হওয়ার পরও কেন এই সিনেমাটি বক্স অফিসে হাজার কোটি টাকা কালেকশন করতে ব্যর্থ হয়েছে?
জানি না।
আর কেনই বা এই সিনেমাটি নিয়ে প্রথম দিকে এত এত নেগেটিভিটি ছড়ানো হয়েছিল?
কি বলবো, যাই হোক।
আজকের এই ভিডিওতে আমি এই সমস্ত কিছুই ডিটেলসে এক্সপ্লেন করব।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
হ্যাঁ, तो अपनी अपनी कुर्सी की पेटियां बांध लो क्योंकि मौसम बिगड़ने वाला है। So without wasting any more time video শুরু করা যাক। And this is going to be an interesting video.
ওরে হালার বহালা, ইংরেজি মারাও দেই।
সরি কাবিলা ভাই,
রিল্যাক্স।
ঠিক আছে।
তাই ভিডিও শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আরে বাহ, আপনাকে thank you.
Thanks.
তো গাইস, প্রথমেই বলে রাখি, এই টপিকটা বড় হওয়ার কারণে আমি এই ভিডিওটাকে দুইটা ভাগে ভাগ করেছি।
ও শিট।
ওয়েল, প্রথম পার্টে আমি জানাবো salaar কেন একটি মাস্টারপিস সিনেমা হওয়ার পরও হাজার কোটি টাকা কালেকশন করতে পারেনি। আর এই ভিডিওর সেকেন্ড পার্টের মধ্যে আমি জানাবো salaar সিনেমা ওটিটি রিলিজের পর এত বেশি প্রশংসিত কেন হচ্ছে। আর এর পাশাপাশি salaar পার্ট টু এই সিনেমা কি পারবে হাজার কোটি রুপি কালেকশন করতে?
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে চলুন আর বেশি কথা না বলে আজকের টপিক শুরু করা যাক।
বলো বাবাজি।
ওয়েল, প্রথমেই আসি salaar সিনেমাটি কেন বক্স অফিসে হাজার কোটি টাকা কালেকশন করতে ব্যর্থ হয়েছে।
আচ্ছা।
দুই হাজার তেইশ সালে রিলিজ হওয়া এই সিনেমার মেইন লিডে ছিল ডার্লিং প্রভাস এবং এই সিনেমাটি ডিরেকশন দিয়েছিলেন প্রশান্ত নীল। যদিও তিনি কালো, তারপরেও তিনি নীল।
বলেন কি?
এবং এই ভদ্রলোক আজ পর্যন্ত একটাও ফ্লপ সিনেমা দেয়নি। কেজিএফ সিনেমা নির্মাণের পর প্রশান্ত নীল ইন্ডিয়ার বেস্ট ডিরেক্টরদের মধ্যে একজন হয়ে গেছে।
প্রমাণ দাও।
যখন প্রশান্ত নীলের সঙ্গে প্রভাসের একটি সিনেমার অ্যানাউন্সমেন্ট করা হয়, তখন এই সিনেমার হাইপ আকাশচুম্বী হয়ে যায়।
সঠিক বলেছে।
তো আজ থেকে প্রায় এক বছর আগে এই সিনেমাটি রিলিজ করা হয়েছিল এবং এই সিনেমাটি সরাসরি ক্ল্যাশ করে শাহরুখ খান এবং ভিকি কৌশল স্টারার ডাঙ্কি সিনেমার সঙ্গে।
ডাঙ্কি।
ডঙ্কি।
কিন্তু যখন এই সিনেমাটি থিয়েটারে চলে আসে, তখন ইন্ডিয়ান কিছু রিভিউয়ার্সরা এই সিনেমা নিয়ে অনেক বেশি নেগেটিভ রিভিউ দেয়। যেমন সিনেমাটি অনেক বেশি ডার্ক ছিল, সিনেমায় কোনো আইটেম গান ছিল না। এর পাশাপাশি সিনেমায় প্রভাসের তেমন একটা ডায়লগ ছিল না। সত্যি বলতে আমারও তাই মনে হয়, প্রভাসের অল্প কয়েকটা ডায়লগ ছিল।
तेरा तो गेम बजाना पड़ेगा।
তো যাই হোক, সিনেমাটিকে এত বেশি ক্রিটিসাইজ করা হয়েছিল যে নর্মাল অডিয়েন্স যারা আছে তারা এই রিভিউ শোনার পর থেকে তাদের মনেও নেগেটিভিটি ছড়িয়ে পড়েছে। যদিও এই সিনেমাটি তেলুগুতে পজিটিভ রেসপন্স পেয়েছিল, কিন্তু হিন্দি মার্কেটে সিনেমাটি অনেক বেশি নেগেটিভ রেসপন্স পায়। কিন্তু হিন্দি মার্কেটে এই সিনেমাটি অনেক বেশি নেগেটিভ রেসপন্স পায়।
ও, এগুলো কি বলছি?
আর এই ক্যাটাগরির প্যান ইন্ডিয়ান সিনেমার বিশাল অ্যামাউন্টের বক্স অফিস কালেকশন আসে হিন্দি মার্কেট থেকে, লাইক ট্রিপল আর এবং পুষ্পা টু।
সঠিক বলেছেন।
এছাড়া সালারের আগে প্রভাসের রাধেশ্যাম এবং আদিপুরুষ এই দুইটা সিনেমা অডিয়েন্সকে অনেক বেশি ডিসঅ্যাপয়েন্ট করেছিল।
ও শিট!
আর অডিয়েন্সদের মন থেকে তখনও কেজিএফ সিনেমাটির রেশ কাটেনি।
বোঝো না এই ব্যাপারটা?
আর যখন salaar সিনেমাটি নির্মাণ করা হচ্ছিল এবং সোশ্যাল মিডিয়াতে টিজার এবং ট্রেইলার ড্রপ করা হয়েছিল, তখন নর্মাল অডিয়েন্সরা এই সিনেমার সঙ্গে কেজিএফ এর মিল খুঁজতে ব্যস্ত হয়ে পড়েছিল, কারণ salaar এবং কেজিএফ সিনেমার ডিরেক্টর প্রশান্ত কালো, I mean Prashanth Neel.
কি?
ঠিক আছে।
তাই অডিয়েন্স কোনো না কোনোভাবে এই দুইটা সিনেমার কানেকশন খুঁজে বের করতে চেয়েছিল, কিন্তু যখন তারা এই দুইটা সিনেমার কোনো কানেকশন খুঁজে পেল না, এই জায়গাতে তারা অনেক বেশি ডিসঅ্যাপয়েন্ট হয়।
কি বলবো, যাই হোক।
আর আরও কয়েকটা উল্লেখযোগ্য কারণ হলো, এই সিনেমার মধ্যে এত বেশি ক্যারেক্টার ছিল যার কারণে নর্মাল অডিয়েন্স এই সিনেমার ক্যারেক্টারদের সঙ্গে তেমন একটা কানেক্ট হতে পারেনি।
মিথ্যে কথা।
আর এই সিনেমার গল্প খানসার নামের একটা জায়গা এবং রাজনীতির উপর বেস করে লেখা হয়েছিল। পাশাপাশি salaar সিনেমার গল্পটা এত বেশি কমপ্লিকেটেড ছিল যে অনেক অডিয়েন্স প্রথমবার দেখার পর এই স্টোরি বুঝতেই পারেনি, যার মধ্যে একজন হলো এই ভিডিওর স্ক্রিপ্ট রাইটার হাসান, আমি তোমার কথাই বলছি। এরই সাথে এই সিনেমাটি অডিয়েন্সকে ইমোশনাল সিনগুলোর মাধ্যমে কানেক্ট করতে পারেনি। এই সমস্ত কারণেই এই সিনেমাটি নিয়ে তখন এত বেশি নেগেটিভিটি ছড়ানো হয়েছিল।
I hate negativity.
বলেন কি?
এবং এই সমস্ত নেগেটিভিটির মধ্য দিয়ে এই সিনেমাটি লাইফ টাইমে কালেকশন করেছিল সাতশো থেকে আটশো কোটি ইন্ডিয়ান রুপি।
ইয়েস।
আর এখন যদি এই সিনেমার সঙ্গে কেজিএফ এর কম্পেয়ার করা হয়, তাহলে আমি শুধুমাত্র একটা কথাই বলবো, কেজিএফ পার্ট ওয়ান একটা বেস্ট সিনেমা, কারণ ডিরেক্টর চাইলে কেজিএফ পার্ট ওয়ান এই সিনেমাটি প্রথম পার্টে শেষ করতে পারত।
বলো বাবাজি।
তাও সত্য।
ইস, মিথ্যে কথা।
এবং অন্যদিকে রয়েছে salaar। Salaar এমনভাবে মেকিং করা হয়েছে যে এটা পার্ট টুর আগে কমপ্লিট করা পসিবল না। এই সিনেমাটি হাজার কোটি রুপি ইনকাম না করার আরও একটা বড় কারণ হচ্ছে সিনেমাটি ক্ল্যাশ করেছিল ডাঙ্কির সঙ্গে।
সঠিক বলেছেন।
আর দুই হাজার তেইশ সালে শাহরুখ খান পাঠান এবং জওয়ানের মতো সিনেমা দিয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিল। আর হিন্দি অডিয়েন্স ডাঙ্কি সিনেমার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল,
কি মজা, কি মজা।
যার কারণে অডিয়েন্স দুই ভাগে ভাগ হয়ে যায়। এক ভাগ ছিল সালারের পক্ষে এবং অন্য ভাগ ডাঙ্কির পক্ষে।
বেটা, এটা হইলো বেটা।
সো ওভারঅল এই সমস্ত কারণেই একটা মাস্টারপিস সিনেমা হওয়ার পরও এই সিনেমাটি বক্স অফিসে হাজার কোটি রুপি কালেকশন করতে ব্যর্থ হয়েছিল। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন salaar সিনেমাটি কেন হাজার কোটি রুপি কালেকশন করতে পারেনি।
তো সুতরাং
এক কথায় স্টোরি, ক্যারেক্টার এই সমস্ত বিষয় কমপ্লিকেটেড হওয়া আর শাহরুখ খানের ডাঙ্কির সঙ্গে ক্ল্যাশ করা, এই দুইটা প্রধান কারণ ছিল এই সিনেমাটি হাজার কোটি রুপি কালেকশন করতে না পারার।
ও I C.
কিন্তু এই সিনেমাটি এখন ডিজনি প্লাস হটস্টারের মধ্যে এক বছর ধরে টপ টেনে ট্রেন্ড করছে এবং এই রেকর্ডটা আজ পর্যন্ত পৃথিবীর কোনো সিনেমা করতে পারেনি।
এটাই বাস্তব। I love you. হ্যাঁ। <laughs>
এবং এইরকম একটা রেকর্ড হওয়ার প্রধান কারণ হচ্ছে salaar সিনেমার প্রতি মানুষদের ভালো লাগা।
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
তো যেই সিনেমা নিয়ে এত বেশি নেগেটিভিটি ছড়ানো হয়েছিল, শেষমেশ এই সিনেমা নিয়ে এত প্রশংসা কেন হচ্ছে?
কেন?
এই টপিক নিয়ে আমি আমার পরবর্তী ভিডিওতে ডিটেলসে কথা বলবো। আশা করছি আপনারা সেই ভিডিওটা দেখবেন।
ঠিক আছে।
পাশাপাশি আমি আপনাদেরকে এটাও জানাবো এই সিনেমা কি পারবে বক্স অফিসে হাজার কোটি কালেকশন করতে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
সো আজকের মতো আমি বিদায় নিচ্ছি।
আচ্ছা।
I hope you like this video. If you like this video, then subscribe to my channel and press the bell icon. Thanks for watching, guys.